ফেসবুক পেজ থেকে আমার ইনকাম আসে মূলত 1.5 থেকে 2 লাখ টাকা প্রতি মাসে। আপনারা হয়তো মনে করতে পারেন যে ফেসবুক পেজ থেকে এত ইনকাম কেমনে আসে। হ্যাঁ, ফেসবুক পেজ থেকে ইনকাম আসে, কারণ ফেসবুকে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম দিচ্ছে এখন। কিন্তু আমার ব্যাপার আজকে ওইটা না, আজকে হচ্ছে আমার ব্যাপার যে ফেসবুক পেজের আমার শুরুর কাহিনীটা এবং আপনাদের অনুপ্রেরণা যোগাবো আজকের ভিডিওতে। যখন ফেসবুক পেজ খুলি তখন কিন্তু প্রচণ্ড উৎসাহ নিয়ে আমি ফেসবুক পেজ খুলেছিলাম। খোলার পরে তখন মনে হলো যে আসলে ফেসবুক পেজ তো খুলে ফেললাম। তারপরে একটা বড় সমস্যায় পড়লাম, সেটা হলো নাম নিয়ে। যে ভাবছিলাম কি নাম দেবো ফেসবুক পেজে, কিন্তু এরকম নাম খুঁজতে খুঁজতে অনেক মনে করেন গুগল ঘাটাঘাটি হয়ে গেল, এরকম অবস্থা। তার পরবর্তীতে নামটা একটা পাইলাম, একটা ইচ্ছা মতো দিলাম নাম। দেওয়ার পরে ফেসবুকের Description যেগুলো লাগে বা অ্যাবাউট সেকশনে যেগুলো লাগে সবগুলো কিন্তু আমি পূরণ করলাম। তারপরে কিছু কভার ফটো সেট করতে চাইলাম, যে কভার ফটো খুঁজতে পেতেও সমস্যা হলো। তারপরে আমি কভার ফটো একটা দিয়েছিলাম। দেওয়ার পরবর্তীতে আমি এভাবে করে আমার ফেসবুক পেজটা কমপ্লিট করি মূলত। এখন একটা পয়েন্ট আছে এখানে, এটা পয়েন্ট হচ্ছে আপনার যে ফেসবুক পেজ খুলবেন সেটার নামটা কিন্তু ইউনিক হতে হবে, সবার চাইতে আলাদা হতে হবে, যেন খুঁজে পাওয়া যায়। আর ফেসবুক অ্যালগোরিদমে যেন আপনারটা সাজেস্ট করে, বা আপনি যদি কেউ কোনো জায়গা থেকে নাম লিখেন, আপনার পেজের নাম যে কোনোভাবে লিখলে কিন্তু যেন আপনারটাই আসে, আপনার প্রথমে আসে, এরকম একটা সিস্টেম থাকতে হবে। এবং কভার ফটো যেটা দেবেন সেটা কিন্তু ইউনিক হতে হবে, এবং কভার ফটোটা যেন মোবাইলে সুন্দর লাগে, মোবাইলে দেখতে যেন সুন্দর লাগে এবং পুরো ফ্রেমটা যেন হয় মোবাইলে, সেরকমভাবে কভার ফটো দিতে হবে আপনাকে। অ্যাবাউট সেকশনটা পূরণ করতে হবে, আপনি কি বা কোন টাইপের কন্টেন্ট ক্রিয়েট করেন অ্যাবাউট সেকশনে সেই ধরনের কিছু লিখে দিতে হবে যে আপনি এই টাইপের ভিডিও করেন, আপনি এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর, এরকম। মজার ব্যাপার হচ্ছে ফেসবুক যখন পেজ খুললাম, খোলার পরে কিন্তু আমি 2 দিন বসেছিলাম যে কি লিখবো না লিখবো, কোন পোস্ট করবো, কোন ভিডিও পোস্ট করবো, এরকম চিন্তা ভাবনা করতে করতে 2 দিন চলে যায় আমার। তারপরে মজার কাহিনী হচ্ছে আমি যখন ফেসবুক পেজ খুললাম, খোলার পরবর্তীতে আমি একটা পোস্ট করলাম, ছবি পোস্ট করলাম। ছবিটা কিন্তু এমন ছিল যে আমি গরুর পাশে দাঁড়িয়ে একটা ছবি উঠাইছি, উঠাই সেটা পোস্ট করেছিলাম প্রথম পোস্ট, এবং লিখেছিলাম এটাই শুরু। এইটা লেখার পরে আমার এক ফ্রেন্ড কমেন্ট করেছিল যে গরু আসলে কোনটা ভাই, আপনি না ওইটা। তারপর থেকে ভিডিও তৈরি করা শুরু হলো ক্যামেরার সামনে এসে, এবং আমার ভয় লাগতো যে আমি কিভাবে ভিডিও তৈরি করব, কারণ এত অদ্ভুত লাগতো আমাকে দেখতে নিজেকে। এবং যখন ভিডিও তৈরি করতাম, করার পর নিজের ভিডিও নিজে যখন দেখতাম তখন অবাক হতাম যে এটা আমি এত অদ্ভুত দেখতে, এরকম মনে হতো, ভয় পেতাম। কিন্তু নিয়ম করে ভিডিও দিতাম এবং আমি নিজেকে বিশ্বাস রাখতাম, আমি যদি ভয় পাই তাহলে মানুষ কি ভাববে, এইটা ভেবে তো আমার লাভ নাই, আমি যেমন আমি যেটা করতে চাই সেটাই করতে হবে, এই ধরনের ব্যাপারটাতে আমি ফোকাস দিতাম, দিয়ে নিয়মিত ভিডিও আপলোড করতাম। এখানে কিন্তু কিছু পয়েন্ট আছে, সেটা হচ্ছে আপনি নিজের ভিডিও যখন নিজে করবেন তখন কিন্তু ভিডিওগুলো পারফেক্ট হবে না। ক্যামেরার সামনে গেলে আপনার কেমন একটা শাই ফিল হবে, লজ্জা ফিল হবে বা ভয় লাগবে, এটা দূর করতে হবে। এবং প্রথম ভিডিও আপনার 5 জনও দেখবে না, হয়তো 2-1 জন দেখতে পারে, তাও একটু সৌভাগ্যক্রমে। এবং আপনি মনে করতে পারেন প্রথম ভিডিও যদি আপনার 10 জনে দেখে তাহলে কিন্তু 11 নম্বর ব্যক্তিটাই কিন্তু আপনাকে অন্য পথে নিয়ে যেতে পারে। দ্বিতীয়বার যখন ভিডিও আপলোড করবেন তখন 11টা ভিউ হবে, তখন কিন্তু আপনার ভালো লাগবে যে একজন অ্যাটলিস্ট আমার ভিডিওতে নতুন দর্শক এসেছে। আর আসা যাক ফলোয়ার্স বাড়ানোর গল্প। ফলোয়ার্স বাড়ানো নিয়ে আরও একটা মজার কাহিনী আছে, সেটা হচ্ছে আমি যখন প্রথম কন্টেন্ট ক্রিয়েট করি তখন কিন্তু ফলোয়ার্স বাড়ানোর একটা ব্যাপক একটা সমস্যা ছিল।
কারণ আপনি যখনই কোনো কন্টেন্ট ক্রিয়েট করবেন তখন কিন্তু আপনার ফ্রেন্ড সার্কেলরাও কিন্তু আপনাকে সাহায্য করবে না। আপনি যখন আপনার ফ্রেন্ডদের বলবেন যে আপনার ভিডিওটা দেখতে বা শেয়ার করতে বা লাইক দিতে, তারা বলবে তোর ভিডিও দেখবো কেন, অন্যের ভিডিও দেখবো, তোর ভিডিওতে কি আছে, এরকম কিন্তু বলবে। আপনার এটা নিয়ে যদি হতাশ হন তাহলে কিন্তু আপনাকে পিছিয়ে পড়তে হবে। কিন্তু আমি কিন্তু সেই সময় থামি নাই, আমি নিয়মিত পোস্ট করতাম, স্টোরি শেয়ার করতাম। এমন অনেকদিন হয়েছে আমি লিখতাম আজকে বৃষ্টি হবে কি না, এরকম অনেকদিন হয়েছে আমি পোস্ট করতাম যে আজকে বৃষ্টি হবে কি না হবে, আজকে রোদ হবে কি না হবে, এরকম কিন্তু পোস্ট করতাম। কিন্তু আমার পোস্ট কিন্তু নিয়মিত থাকতো। পয়েন্ট, শুরুতে কিন্তু মানুষে কিন্তু আপনাকে সাড়া দেবে না, আপনার নিজের মানুষগুলা বা নিজের পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবরা কিন্তু আপনাকে সাড়া দেবে না, তারাও কিন্তু রিফিউজ হবে, কিন্তু অন্যরা কিন্তু কিছু পরিমাণ সাড়া দিতে পারে আপনার ক্ষেত্রে। স্টোরিতে এমন কিছু লুপ দিতে হবে, লুপ বলতে মানে প্রশ্ন থাকতে হবে, যেটার ফলে কেউ কিন্তু সেটার ফলে অ্যান্সার দিতে বাধ্য, অ্যান্সার দিতে ইচ্ছা করবে, এরকম একটা ব্যাপার। বা কেউ এমন একটা স্টোরি শেয়ার করতে হবে সেটার ফলে কিন্তু কেউ আপনাকে লাইক দেবে, অথবা আপনার স্টোরির বিপরীতে সেও কিন্তু একটা কমেন্ট করবে, এরকম একটা স্টোরি শেয়ার করতে হবে। আর ক্যামেরার সামনে কিন্তু আপনার ফেসে আসতে হবে। মনিটাইজেশনের প্রথম স্বাদ, ফেসবুকে আমি ভিডিও নিয়মিত করতে থাকতাম। তারপর একদিন একটা রিলস তৈরি করলাম। রিলস ভিডিওটা ছিল এরকম যে কীভাবে মোবাইল দিয়ে ফটো এডিট করবেন প্রফেশনালভাবে। এই ভিডিওটা কিন্তু আপনার ভাইরাল হয়েছিল, আমার প্রথম ভিডিও প্রায় 2 লাখ মতো ভিউ হয়েছিল একটা রিলস থেকে। এবং পেজে লাভ দিয়ে ফলোয়ার্স বাড়া শুরু করলো এবং এটার ফলে কিন্তু আমি কিন্তু মনিটাইজেশন পালাম এবং ফেসবুক থেকে নোটিফিকেশন পাইলাম যে you are eligible for monetization, মানে আমি মনিটাইজেশনের জন্য প্রাপ্য। এবং ইনস্ট্রিম অ্যাডস বলেন বা স্টার বলেন, সেটা সবগুলো কিন্তু আমার মনিটাইজেশন এনেবল হয়ে গেল। তখন আমি অ্যাপ্লাই করলাম এবং তারপর থেকে আমাকে অনেকে ইনবক্সে মেসেজ করতে লাগলো, ভাইয়া আমার প্রোডাক্ট রিভিউ দিতে পারবেন, আমার অ্যাপ আছে অ্যাপটা রিভিউ দিয়ে দিতে পারবেন, বা বিভিন্ন ধরনের কিন্তু প্রপোজাল আসতে থাকলো। পয়েন্ট, মনিটাইজেশন আসার আগে কি করতে হবে আপনাকে, মনিটাইজেশন পেতে হলে আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, কাজ করতেই থাকতে হবে এবং ফেসবুকের যেসব রুলসগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে মেনে চলতে হবে। চললে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন এবং আপনি মনিটাইজেশন আসুক বা না আসুক কিন্তু আপনাকে কাজ ছাড়া যাবে না এবং নিয়মিত হতে থাকেন, মনিটাইজেশন আসবে ইনশাল্লাহ। ভাই আমি আজকে যে জায়গায় এসেছি এটা কিন্তু আমার একদিন আসে নাই, কারণ এটা হচ্ছে আমি কন্টিনিউয়াসলি কাজ করেছি এবং আমি থামি নাই, কোনো জায়গাতে থামি নাই। তো সবাই বলতো, মজা করতো যে কি করে না করে, এসব দিয়ে কোনো কাজ হয় না হয়, এরকমভাবে অনেক কিন্তু সমালোচনা করতো। তারপরে কিন্তু আমি থামি নাই। আমার কাছে মনে হয় যে তুমি যদি কাজ করতে চাও তাহলে কিন্তু কাজ করা শুরু করো আজ থেকে, কাল থেকে নয় কিন্তু। এবং তারা যখন বলতো যে কোনো কাজ হবে না, কিছু হবে না, এই ধরনের কথা বলতো, তখন আমি বলতাম ওয়েট অ্যান্ড সি, মনে মনে। তবে অবশ্য তুমি যদি নিজের কথা বলো, নিজের পথে হাঁটো, তাহলে তুমি সফল হবেই ইনশাল্লাহ। ভিডিও শেষে আপনি যখন ভিডিও করবেন, যদি বড় ভিডিও করেন তাহলে কিন্তু আমার যে কথাটা বলছি এটা কিন্তু বলতে হবে আপনাকে। আর ভিডিও শেষে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আজ থেকে শুরু করতে হবে আপনাকে। এবং হচ্ছে আপনি আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, এই ভিডিওর নিচে যে আপনি পেজ খুলেছেন আমার ভিডিও দেখার পরে বা আজ থেকে খুলেছেন, এবং পেজের নামটা শুধু দিয়ে যাবেন। দিয়ে গেলে কি হবে, আমি আপনার পেজে গিয়ে অবশ্যই ফলো দিয়ে আসবো। কারণ আপনি যখন আমার ভিডিও দেখে আপনি পেজ খুলবেন, নিশ্চয়ই আপনাকে গাইড করার উদ্দেশ্য আমার, এবং আপনাকে গাইড করতে হবে মাঝে মধ্যে। এবং আমি নিজেকে যখন ফলো দিয়ে আসবো তখন কিন্তু আপনার জন্য উপকার। আমার বলি, আমি আমার 6টা মূলত ফেসবুক পেজ, আমার এটাতে ফলোয়ার সংখ্যা হচ্ছে একটাতে আছে 70,000 প্লাস, আরেকটাতে আছে 3,000, আরেকটাতে আছে 4,000 প্লাস, আরেকটাতে আছে কিন্তু 3 লক্ষ, আরেকটাতে আছে 2.5 লক্ষ প্লাস, এই ধরনের সাবস্ক্রাইবার আছে। এবং আমি যদি যখন আপনাকে ওইসব পেজগুলো থেকে ফলো দিয়ে আসবো, তখন কিন্তু ফেসবুক অ্যালগোরিদম থেকে আপনাকে সেই পেজটা উঠাই দিবে, অবশ্যই উঠাই দেবে। কারণ বড় পেজ যখনই আপনাকে ফলো করবে তখন কিন্তু আপনার পেজটার ভিতরে কিছু না কিছু আছে এটা মনে করবে ফেসবুক অ্যালগোরিদম। তার ফলে কিন্তু আপনার পেজের রিচটা কিন্তু আরও বাড়বে, গ্যারান্টি দিচ্ছি আমি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বলবেন যে আপনি কোন পেজ খুলেছেন এবং কবে থেকে খুলেছেন এবং কাজ শুরু করেন। ভাই, ইনকাম করতে চাইলে বসে না থেকে কাজ শুরু করুন। আজকে কাজ শুরু করলে আজকে ইনকাম হবে না, কিন্তু 5 দিন পরে, 10 দিন পরে, 1 মাস পরে, 1 বছর পরেও ইনকাম হবে, গ্যারান্টি দিচ্ছি আমি।